আসসালামু আলাইকুম, আমি Arif Khan, trade instructor ICT, Ishan institution, Faridpur Sadar, Faridpur. আপনারা অনেকেই জানতে চেয়েছেন আসলে শিক্ষক নিবন্ধনের মাধ্যমে অর্থাৎ কয়টি ধাপ অতিক্রম করেই একজন শিক্ষক চাকরিতে যোগদান করে, এ সম্পর্কে আপনাদেরকে আজকে বিস্তারিত জানাতে চাচ্ছি। আসলে আমার জানা মতে বাংলাদেশে শিক্ষক নিবন্ধন পরীক্ষার মাধ্যমে যারা শিক্ষক হন এরা সবথেকে বেশি অর্থাৎ দীর্ঘমেয়াদী দীর্ঘ প্রসেসে অতিক্রম করেই একজন শিক্ষক হন। অর্থাৎ এত দীর্ঘ প্রসেস অতিক্রম করে বাংলাদেশে আর কোনো চাকরিতে যোগদান করতে হয় না। তো প্রসেসগুলো আপনাদের সামনে আজকে বিস্তারিত আলোচনা করছি। তো শিক্ষক নিবন্ধনের মাধ্যমে আপনি যদি একজন শিক্ষক হতে চান তাহলে আপনাকে শুরুতেই প্রিলি পরীক্ষায় অতিক্রম করতে হবে। অর্থাৎ প্রিলি পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হন, এরপরে আপনাকে সবথেকে কঠিন যে ধাপটা সেটা হচ্ছে লিখিত পরীক্ষায়। এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে ভাইবা বোর্ডে ডাকা হবে, অর্থাৎ আপনাকে ভাইবার জন্য কল করা হবে। এই ভাইবায় যদি আপনি উত্তীর্ণ হন, অর্থাৎ ভাইবায় যখন পাশ করেন, তার মানে আপনি সবগুলো বিষয় প্রিলি, রিটেন এবং ভাইবাতে পাশ, অর্থাৎ আপনি শিক্ষক হবার যোগ্য। এরপরে আপনাকে জাতীয় মেধা তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, অর্থাৎ সারা বাংলাদেশে আপনার সাবজেক্টে অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত যে যার বিষয় তার বিষয়ে আলাদা আলাদাভাবে জাতীয় মেধা তালিকা তৈরি হবে। সেখানে আপনার রিটেন মার্কের উপর নির্ভর করে আপনাকে মেধা তালিকা পূরণ করা হবে এবং এই মেধা তালিকায় ১ থেকে যারা সর্বশেষ নিবন্ধন পরীক্ষা পর্যন্ত যারাই উত্তীর্ণ হয়েছে সবাইকেই কি এখানে সংযুক্ত করা হয় এবং সবার মার্ক অনুসারেই আপনাকে আপনার মেধা তালিকা প্রণয়ন করা হবে এবং এই মেধা তালিকার উপর ভিত্তি করেই আপনি কোন স্কুলে চাকরি পাবেন, অর্থাৎ আপনার চয়েসের উপর ভিত্তি করে আপনার চয়েস নির্ভর করবে এই লিখিত পরীক্ষার মার্কের উপর নির্ভর করে। এই জন্য এই লিখিত পরীক্ষাটা সবথেকে গুরুত্বপূর্ণ। এরপরে NTRCA তাদের সুযোগ মতো গণবিজ্ঞপ্তি প্রদান করবে। এই গণবিজ্ঞপ্তিতে শূন্য পদ উল্লেখ করা থাকবে যে কোন কোন বিষয়ে কতটি শূন্য পদ আছে, সেই অনুসারে আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ আপনি সর্বোচ্চ 40টা স্কুল আবেদন করতে পারবেন। এরপরে আবেদন করার পরে আপনাকে সুপারিশ করা হবে, যে কোনো একটা স্কুলে সুপারিশ করা হবে। এটা হচ্ছে প্রাথমিক সুপারিশ। এই প্রাথমিক সুপারিশের পরে আপনাকে কিছুদিন হয়তো 15-20 দিন বা এক মাস পরে আপনাকে চূড়ান্ত সুপারিশ করবে যে হ্যাঁ আপনার একটা, অর্থাৎ ওইটা জয়েনিং লেটার, ওই জয়েনিং লেটার নিয়ে আপনাকে কি করতে হবে, যে স্কুলে সুপারিশ করবে সেই স্কুলে যোগদান করতে হবে। এরপর আপনি চাকরিতে যোগদান করবেন।
এরপরে আপনাকে চাকরিতে যোগদান অবস্থায় পুলিশ ভেরিফিকেশন চালু থাকবে। পুলিশ ভেরিফিকেশনে যদি আপনার রিপোর্ট নেগেটিভ আসে তাহলে আপনাকে ওই চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। আর যদি পজিটিভ রিপোর্ট আসে তাহলে আপনাকে ওই পদে বহাল রাখবে এবং আপনাকে 2 বছর শিক্ষানবিশ অবস্থায় থাকতে হবে। 2 বছর পরে আপনার চাকরি স্থায়ী হবে। তো ধন্যবাদ, এই ছিল আমার কাছে তথ্য। আর এরপরে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধনে আসলে কার বেতন কত, সর্বসাকুল্যে বেতন কত এবং বেসিক কত, এই বিষয়ে আপনাদেরকে একটা তথ্য জানাবো। তো যদি ভিডিওটা ভালো লাগে বা পরবর্তী তথ্য পেতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে পরবর্তী আপডেটের জন্য নোটিফিকেশান অন করে রাখবেন। ধন্যবাদ।